মনের জোর শারীরিক অক্ষমতাকে যে হার মানায় তা ফের প্রমাণ করল এক মাধ্যমিক পরীক্ষার্থী। ক্যান্সারের সঙ্গে তার দীর্ঘ লড়াই, মারণ রোগকে হার মানালেও মাস দুয়েক আগে অস্ত্রোপচার করে ডান হাত হারাতে হয়েছে। তাই বাধ্য হয়ে বাঁ হাতেই প্র্যাকটিস করছিলেন মাধ্যমিক পরীক্ষা দেওয়ার স্বপ্ন। ডান হাত বাদ গেলেও মাধ্যমিক পরীক্ষা দেওয়ার স্বপ্ন দেখা আটকায়নি তার। নাম শুভজিৎ বিশ্বাস, বাড়ি শান্তিপুর হরিপুর নীলকুঠি পাড়ায়। শুভদীপ হরিপুর হাই স্কুলের ছাত্র। সে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে শান্তিপুর নৃসিংহপুর উচ্চ বিদ্যালয়ে। আজ থেকে প্রায় বছর ছয়েক একটা দুর্ঘটনায় চিকিৎসা করাতে গিয়ে ধরা পড়ে ক্যান্সার। বিভিন্ন জায়গায় ডাক্তার দেখানোর পাশাপাশি হাসপাতালে চিকিৎসা চলে শুভজিতের। কিন্তু কিছুদিন সুস্থ থাকার পর ফের সমস্যা শুরু হয়।
টোটোতে চলে যাও একবারে।
এরপরই চিকিৎসকের পরামর্শে গত বছর ডিসেম্বর মাসে কৃষ্ণনগরে এক নার্সিংহোমে অস্ত্রোপচার করে ডান হাতে কনুইয়ের উপর থেকে বাদ দিতে হয়। তবুও মনের জোর আর ইচ্ছে শক্তিকে কাজে লাগিয়ে মাধ্যমিকে বসলেন শুভজিৎ।
বইটা উল্টাও, আস্তে আস্তে উল্টাও।
যখন বারো বছর বয়স তখন টিউমার ছিল হাতে, সাইকেল পড়াতে টিউমারটা ধরা পড়েছে। তারপর কলকাতা আরজি করে ভর্তি হলাম, অ্যাডমিট হলাম, অপারেশন করলাম, আবার বেশি হয়েছে টিউমার। তারপর ব্যাঙ্গালোর অপারেশন করছি, পায়ের থেকে মাজার থেকে হাড় কেটে লাগিয়েছে, তাও ঠিক হয়নি। গত দু বছর হচ্ছে ক্যান্সারে পরিণত হলো। গত ডিসেম্বর মাসে আমার হাতটা বাদ গেল,
তোমার হাত অপারেশন হয়েছিল কবে?
গত ডিসেম্বর মাসে।
তাতে কি তোমার একটা হাত বাদ দিয়ে গেছে?
হ্যাঁ, একটা হাত বাদ গেছে।
তারপরে তুমি কিভাবে লেখাপড়া করো বা কি কি সমস্যা হচ্ছে তোমার?
এ হাত দিয়ে লেখাপড়া করতে করতে চাই আমি, একটা ভবিষ্যৎ গড়ে নিতে হবে আমাকে।
তোমার তো একটু সমস্যা হওয়ার কথা,
সমস্যা হতে আমি মানিয়ে নিয়েছি সমস্যার সাথে।
তাতে কোনো সমস্যা হচ্ছে না এখন?
না, এখন আর কোনো সমস্যা না। অপ অপারেশনের জন্যই, শরীর খারাপের জন্য আমি অনেক পড় পড়ায় পিছিয়ে গেছি।
তোমার মা প্রাইভেট টিউশন রয়েছে?
হ্যাঁ, টিউশন আছে।
হুম, কজন?
হ্যাঁ আছে, দুজন।
তোমার বাবা কি করে?
বাবা তাঁত বুনতো, এখন তাঁতের বাজার ভালো না বলে কলকাতা থাকে। মা পরের বাড়ি কাজ করে। আমি মাসির বাড়িতে থেকে পড়াশোনা করি। হরিপুর হাই স্কুল,
আর তোমার পরীক্ষা পড়েছে কোথায়?
Nrisinghapur high স্কুলে।
কতটা দূরত্ব এখান থেকে?
অনেকটা, দু দু মাইল।
তাও তুমি কি কিভাবে যাওয়া আসা করছো?
টোটোয়। শুভজিৎ বিশ্বাস।
আমরা জানি হরিপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্র ও জানুয়ারি মাসেই ওর ডান হাতটা বাদ যায় এবং তারপরে খুব অল্প সময়ের মধ্যেই ও বাঁ হাতে লেখা প্র্যাকটিস করছে এবং করে সে পরীক্ষা দিচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই সমস্ত ক্ষেত্রে অ্যামিনোএসিস নেওয়া যায়, এবার সেটা করার দায়িত্ব ওর স্কুলের। আমি ওর স্কুলের মাস্টারমশাইদের সাথে কথা বলেছিলাম যে আপনারা একে কেন অ্যামিনোএসিসের ব্যবস্থা করলেন না। তা ওনারা বললেন যে ও চায়নি, বা ওর পরিবারের তরফ থেকে নাকি অ্যামিনোএসিস চায়নি, ও চেয়েছে যে নিজের হাতে নিজে যা পারবে সেভাবেই পরীক্ষা দেবে, অ্যামিনোএসিস ও নেয়নি। এইটা একটা ব্যাপার। আর আমাদের সাহায্য করার ব্যাপার হচ্ছে, আর আমরা তো আর বলে দিয়ে সাহায্য করতে পারি না, কিন্তু আমরা ওর বসার ব্যবস্থা বা ওকে দেখাশোনা, আমরা ব্লকের যে ডাক্তারবাবু ওনাকে এনে ওকে দেখিয়েছি, এই পর্যন্তই। মানে ও, আমি যতটুকু দেখেছি যে বাঁ হাতে ও কিন্তু ভালোই লিখছে। মানে আমি একটু ওর খাতাটা পেছন থেকে গিয়ে দেখলাম কেমন লিখছে, তা বেশ ভালো, বেশ ভালোই লিখছে, খুব একটা যে অসুবিধার সম্মুখীন হচ্ছে এমন নয়।
Manwa Salwa Indo Arabic restaurant, Arabian এবং ইন্ডিয়ান খাবারের সেরা ঠিকানা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে শাহী দরবারে বসে সপরিবারে অথবা বন্ধুবান্ধব মিলে লাঞ্চ ও ডিনারের আনন্দ উপভোগ করুন। জন্মদিন, অ্যানিভার্সারি, এঙ্গেজমেন্ট, পার্টি ও কর্পোরেট বুকিংয়ের জন্য যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Nibra Hasim market, first floor, N H six এর পাশে। কর্পোরেট বুকিং, পাঁচজনের জন্য বুকিং ও হোম ডেলিভারির জন্য যোগাযোগ নম্বর nine nine zero three four five five eight five eight অথবা nine nine zero three four six five eight five eight.